হাসে কই তাহার মতো তুমি আমার কথা শুনে আসো না তো। খরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো তুমি আমার কথা শুধু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো তুমি আমার কথা শুনে আসো না তো।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। আমরা এক এক করে অনুষ্ঠানের প্রায় শেষ মুহূর্তে আমরা পৌঁছচ্ছি। আর কিছু সময়ের পরেই আপনাদের কাছ থেকে আমরা the ideal guitar একাডেমির পক্ষ থেকে বিদায় নেব। এখন রয়েছি আপনাদের সঙ্গে আমরা কণ্ঠে এবং গিটারে।
স্যার এক সেকেন্ড স্যার, ইয়ে রাতে
আপনাদের উৎসাহ, উদ্দীপনা এবং প্রেরণার মাধ্যমের মধ্য দিয়ে আমরা এক এক করে এগিয়ে যেতে পেরেছি।
আমাদের
এইভাবে আপনারা সঙ্গে থাকলে আমরা
এই যে প্রচেষ্টা, অনেক কিছু মানে আমরা এখানেই স্টেজ মেকআপ দিচ্ছি। আমাদের মানে প্র্যাকটিস টাইমটা খুব অল্প ছিল, সব স্টুডেন্টদের পরীক্ষা রেজাল্ট এই নিয়ে অনেকটাই কম পেয়েছি। তাই আমরা আরেকটি গান দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করব। এখন যে গানটি গাইব অনেক পুরনো, কিশোর কুমারজির গাওয়া, কিন্তু বর্তমানে গানটিকে আরও সুন্দর করে তুলে দিয়ে ধরেছেন বর্তমান এক শিল্পী। তাই এই গানটি দিয়ে আমাদের আজকে দিনের মতো অনুষ্ঠান আমরা মঞ্চ থেকে বিদায় নেব। পরবর্তী নিবেদন একটি হিন্দি গান, আমরা এটা দিয়েই আমাদের আজকের অনুষ্ঠানে বিদায় নেব।
Hello hello hello.
Hello hello.
रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा। ये रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा। कहा दो दिलों ने कि मिलके जुदा हम तो होंगे जुदा। ये रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा। बात है आज की चांदनी में, ये क्या बात है आज की चांदनी में कि हम खो गई है की रागिनी में, कि बाहों में बाहें, कि बहती निगाहें, लो आने लगा जिंदगी का मजा। ये रातें।